আচ্ছা, আমরা বড়সড় কোনো দুর্যোগের আগাম পূর্বাভাস পেয়ে গেলে ঠিক কি করতে পারি বা ঠিক কি করা উচিত আমাদের? যেটা করা উচিত সেটা হলো সেই দুর্যোগের মেঘকে ঘনিয়ে আসার আগেই কিছুটা যুদ্ধকালীন পরিস্থিতিতে ঘর গোছাতে, মানে সেই পরিস্থিতি থেকে সহজেই বেরিয়ে আসতে বা সেই পরিস্থিতি যাতে না পড়তে হয়, হ্যাঁ সেই পরিস্থিতিতে যাতে না পড়তে হয় তার তোড়জোড় করতে শুরু করি, তাই তো? আজকের ভিডিওয়ে যে বা যার বিষয়ে সেই কথাটিই বলবো সেটি মানুষের শরীরে রোগ ব্যাধির ভূমিকায় আসা দুঃস্বপ্নের এক মহাদুর্যোগ, নাম ক্যান্সার। প্রচলিত প্রবাদে যাকে বহু মানুষ বলে থাকেন cancer that has no answer, মানে ক্যান্সার যার নেই কোনো উত্তর। কিন্তু এবার হয়তো সত্যি এর উত্তরের জন্য অপেক্ষা করার দিন শেষ, কারণ এই রোগ শরীরে বাসা বাঁধার বহু আগে থেকেই তার সম্পর্কে জানা যেতে পারে আদৌ কোনো ব্যক্তির শরীরে ক্যান্সার বাসা বাঁধতে পারে কি না। যদি সেরম কোনো সম্ভাবনা দেখা যায় তবে আগে থেকেই তা প্রতিরোধ করা সম্ভব। কিন্তু সেটা কিভাবে? অন্তত সাম্প্রতিক এক যুগান্তকারী গবেষণা তাই বলছে। ভিডিওটা কিন্তু যথেষ্টই তথ্যবহুল হতে চলেছে বন্ধুরা, তাই দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে আমাদের এই ধরনের তথ্যমূলক একই সঙ্গে ইন্সপায়ারিং ভিডিও তৈরির প্রয়াসটা সার্থক হবে। তবে তারও আগে আবারও প্রত্যেকবারের মতো বলে যাই, welcome to Keyswar cafe. Keyswar ক্যাফের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আর আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো কাজ করার জন্য একটা অত্যন্ত অত্যন্ত বড় মোটিভেশন। ক্যান্সারের উৎস বা মূল কারণ কিন্তু প্রোটিন, যা আমরা অনেকেই জানি, আবার অনেকেই হয়তো জানি না। আর সেই প্রোটিনের জন্যই মানুষের এমন নাকানি চোবানি অবস্থা। এবার কিন্তু স্বয়ং সেই প্রোটিনই 1 বছর, 2 বছর বা 3 বছর নয়, বরং 7-7টা বছর আগেই জানান দেবে মানুষের শরীরে ক্যান্সার হওয়ার বিন্দুমাত্র কোনো সুযোগ তৈরি হচ্ছে কি না বা হতে পারে কি না। অক্সফোর্ড পপুলেশন হেলথের দুটি ক্যান্সার গবেষণা রক্তে এমন প্রোটিন আবিষ্কার করেছে যা ক্যান্সার নির্ণয়ের 7 বছর, হ্যাঁ 7 বছরেরও বেশি সময় আগে মানুষকে এই ব্যাপারে সতর্ক করবে। প্রথম গবেষণায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা ব্রিটেনের মোট 44,000 মানুষের রক্তের নমুনা পরীক্ষা করেন। এখানে বিজ্ঞানীরা কোলন, ফুসফুস, নন হজকিন লিম্ফোমা এবং লিভার সহ 19টি বিভিন্ন ধরনের ক্যান্সারের সাথে যুক্ত 618টি প্রোটিনকে কিন্তু ইতিমধ্যেই শনাক্ত করে ফেলেছেন। সেদেশের বিজ্ঞান এবং গবেষণার কাজে নিযুক্ত লেখকরা অনুমান করেছেন যে এই প্রোটিনগুলির মধ্যে কিছু ক্যান্সার প্রতিরোধ এবং শনাক্ত করতে এবং নতুন চিকিৎসার বিকল্প ব্যবস্থা তৈরি করতে ব্যবহার করা যেতেই পারে খুব অনায়াসে। এক্ষেত্রে গবেষণায় ক্যান্সারের ঝুঁকির সাথে যুক্ত 107টি প্রোটিনের কথা তুলে ধরা হয়েছে, যার মধ্যে অনেকগুলি ক্যান্সার নির্ণয় করার 7 বছরেরও বেশি সময় আগে শনাক্তযোগ্য ছিল। হ্যাঁ, 7 বছরেরও বেশি সময় আগে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সিনিয়র নিউট্রিশনাল এপিডেমিওলজিস্ট এবং গবেষণার সহলেখক কেরন প্যাপিয়ার বলছেন, ক্যান্সার থেকে আরও জীবন বাঁচাতে রোগের প্রাথমিক পর্যায়ে কি ঘটে এবং একই সঙ্গে আমাদের সঙ্গে মানে আমাদের রক্তে প্রোটিনগুলি কিভাবে আমাদের ক্যান্সারের ঝুঁকিকে প্রভাবিত করতে পারে তা আমাদের আরও ভালোভাবে বুঝতে হবে। তার মতে এখন আমাদের এই প্রোটিনগুলিকে আরেকটু ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে, যাতে কোনটি ক্যান্সার প্রতিরোধের জন্য অতি নির্ভরযোগ্যভাবে ব্যবহার করা যেতে পারে। অপরদিকে 3 লক্ষ ক্যান্সার রোগীর জেনেটিক ডেটা বিশ্লেষণ করে দ্বিতীয় গবেষণা, হ্যাঁ, দ্বিতীয় গবেষণাটি কি বলছে? সেটি বলছে মানুষের শরীরে এমন 40টি প্রোটিন খুঁজে পাওয়া যায় যা একজন ব্যক্তির মোট 9 ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকিকে একেবারে সরাসরি প্রভাবিত করতে পারে। বিজ্ঞানীরা খুব মনোযোগ দিয়ে এ ব্যাপারে আর একটা জিনিসও লক্ষ্য করে দেখেছেন যে এই প্রোটিনগুলির চরিত্র পরিবর্তন সম্ভাব্যভাবে কিছু ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনাকে একদিকে যেমন কমিয়ে দেয়, একই সঙ্গে আর একদিকে বাড়িয়েও দিতে পারে। তবে এখানে একটা ছোট্ট কিন্তু আছে। সেটা কি? সেটা হচ্ছে এই পরিবর্তনটি অবাঞ্ছিত কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও ঘটাতে পারে, কিন্তু সেটা হলেও সবথেকে বড় কথা, মানুষের বহু পরিচিত সেই দুঃস্বপ্নের রোগ ক্যান্সারের অদৃশ্য চক্রব্যূহ থেকে কিন্তু মানুষ আলটিমেটলি বেরিয়ে আসতে পারবে বা মুক্তি পাবে। এর থেকে আর বড় কথা কী বা হতে পারে, যার জন্য কোটি কোটি ব্যক্তি পরিবার উজাড় হয়ে গেছে অচিরেই। তাই সেই সব পার্শ্ব প্রতিক্রিয়ার কথা একধারে রেখেও বলতে হচ্ছে, এই দুটি ক্যান্সার গবেষণা রক্তে এমন প্রোটিন আবিষ্কার করেছে যা ক্যান্সার নির্ণয়ের 7 বছরেরও বেশি সময় আগে মানুষকে সতর্ক করতে পারে। তাই এটাই এই মুহূর্তের সবথেকে বড় কথা। এ প্রসঙ্গে সংশ্লিষ্ট বিজ্ঞানী গবেষকরা তারা কি বলছেন সেটাই একটু জানা দরকার। কুইন্স ইউনিভার্সিটি বেলফাস্টের অধ্যাপক মার্ক ললার ক্লিনিক্যালি টেস্টের দ্বারা ক্যান্সার ডিটেক্ট হবার বা প্রকাশের আগেই ক্যান্সারকে শনাক্তকরণের তাৎপর্য তুলে ধরেছেন তিনি। তার মতে গবেষণায় উঠে আসা তথ্যগুলি নিঃসন্দেহে বেশ আশাব্যঞ্জক এবং একই সঙ্গে চিত্তাকর্ষকও বটে। কারণটা খুবই স্বাভাবিক। চিকিৎসাগতভাবে প্রকাশ হবার মানে বাইরে আসার আগে মানুষের শরীরে ক্যান্সারের প্রমাণ খুঁজে পাওয়া যে এক মহা সাফল্যের তা সত্যিই বলার অপেক্ষা রাখে না, এবং নিঃসন্দেহে এটি চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র খুলে দেয়, তা সত্যি অনস্বীকার্য।
Doctor Carl Smith Byrne, Oxford population হেলথের সিনিয়র মলিকুলার এপিডেমিওলজিস্ট এবং প্রথম গবেষণাপত্রের একজন সিনিয়র লেখক এবং দ্বিতীয় গবেষণার প্রথম লেখক, তিনি বলছেন এই গবেষণা আমাদের নির্দিষ্ট লক্ষ্যমাত্রার ওষুধের মাধ্যমে ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম হওয়ার খুব কাছাকাছি নিয়ে আসছে। কিন্তু একসময় যা অসম্ভব ভাবা হতো, এখন কিন্তু তা অনেক বেশি সম্ভবপর এবং বাস্তবিকও হতে চলেছে। Professor Ruth Travis, Oxford population হেলথের সিনিয়র মলিকুলার এপিডেমিওলজিস্ট এবং উভয় গবেষণার একজন সিনিয়র লেখক বলছেন, ক্যান্সার প্রতিরোধ করতে সমর্থ হওয়ার জন্য আমাদেরকে এর যে বাড়বাড়ন্ত, মানে এর যে বেড়ে যাওয়ার জায়গাটা, তার প্রাথমিক পর্যায়ের কারণগুলো বুঝতে হবে। এই গবেষণাগুলি গুরুত্বপূর্ণ, সত্যি গুরুত্বপূর্ণ, কারণ তারা একাধিক ক্যান্সারের কারণ এবং জীববিজ্ঞান সম্পর্কে অনেক নতুন সূত্র ইতিমধ্যে আমাদের সামনে তুলে ধরেছে, যার মধ্যে একটি ক্যান্সারের কয়েক বছর আগে ঠিক কী ঘটছে তার ইনার ভিশন বা অন্তর্দৃষ্টি সহ ব্যাপারটা নির্ণয় করা হচ্ছে। তার মতে আমাদের কাছে এখন প্রযুক্তি রয়েছে, খুব সত্যি কথা, যা ক্যান্সারের ক্ষেত্রে হাজার হাজার প্রোটিনকে দেখতে পারে বা নজরে আনতে পারে। নির্দিষ্ট কোনো ক্যান্সারের বাড়ার ক্ষেত্রে ঠিক কোন কোন প্রোটিনের ভূমিকা রয়েছে তাও চিহ্নিত করতে পারে এবং যেগুলি একাধিক ক্যান্সারের জন্য সাধারণভাবে প্রভাবও ফেলতে পারে। ক্যান্সার রিসার্চ ইউকেতে রিসার্চ অ্যান্ড ইনোভেশনের নির্বাহী পরিচালক ডক্টর ইয়ান ফাউলকস তিনি বলছেন, ক্যান্সার প্রতিরোধ করার অর্থ হলো রোগের প্রথম দিকের সতর্কতা চিহ্নগুলি সন্ধান করা, সতর্কতামূলক যে সংকেতগুলি সেগুলো সন্ধান করা। তাই স্বাভাবিকভাবেই এর মলিকুলার জেস্চার বা আণবিক যে সংকেতগুলি খুঁজে বের করার জন্য একটা শ্রমসাধ্য, একটু পরিশ্রম করে একটা গবেষণা আমাদের সবচেয়ে বেশি করা উচিত এবং সে ব্যাপারেই আমাদের মনোযোগ দেওয়া উচিত। এবং নিঃসন্দেহে এই গবেষণার আবিষ্কারগুলি কিন্তু ক্যান্সার প্রতিরোধমূলক থেরাপির জন্য গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ, যা ক্যান্সারের ভয় থেকে মুক্ত একই সঙ্গে মানুষকে দীর্ঘতর উন্নত জীবন দেওয়ার জন্য চূড়ান্ত একটি পথ। এবার কথা হচ্ছে, কিভাবে এই প্রোটিনের কার্যকারিতা এবং শনাক্তকরণের কাজ করছেন বিজ্ঞানীরা, কিভাবে কাজ করছেন বিজ্ঞানী এবং গবেষকরা? প্রোটিওমিক্স। এর জন্য প্রোটিওমিক্স পদ্ধতির সাহায্য নেওয়া হয়েছিল এই গবেষণায়। প্রোটিওমিক্স আসলে একটি শক্তিশালী প্রযুক্তি। এর সাহায্যে সহজেই বিভিন্ন কোষের ভিতরকার প্রোটিনগুলির কার্যকলাপ দেখা যায়। একটি কোষের প্রোটিনের কার্যকলাপ অন্য কোষের প্রোটিনের থেকে আলাদা না এক, তাও দেখা যায় প্রোটিওমিক্স পদ্ধতিতে। প্রসঙ্গত, এই পদ্ধতিতে একসঙ্গে অনেকগুলি প্রোটিনের সেটকে পরীক্ষা করা সম্ভব।
প্রোটিওমিক্স ব্যবহার করে গবেষক দলটি প্রতিটি ব্যক্তির রক্তের একক নমুনা থেকে মোট 1463টি প্রোটিনের একটি সেটকে বিশ্লেষণ করেছেন এবং তাদের মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্যটি খোঁজার জন্য, তাদের মধ্যে ওই যে একটা তফাৎ খোঁজার জন্য এবং ক্যান্সারের ঝুঁকির সাথে কোনোটি যুক্ত ছিল কিনা তা খুঁজে বের করার জন্য যাদের ইতিমধ্যেই ক্যান্সার নির্ণয় করা গেছিল এবং যাদের ক্যান্সার নির্ণয় করা যায়নি, উভয়েরই প্রোটিনের তুলনা করা হয়েছে। এই গবেষণার আবিষ্কারগুলি আসলে হলো প্রতিরোধমূলক থেরাপিকে সম্পূর্ণভাবে প্রতিষ্ঠা করার জন্য গুরুত্বপূর্ণ প্রথম একটি পদক্ষেপ, যা ক্যান্সারের ভয় থেকে মুক্ত, একই সঙ্গে মানুষকে দীর্ঘতর উন্নত জীবন দেওয়ার জন্য চূড়ান্ত পথ হিসেবেই বিবেচিত হতে চলেছে। তবে হ্যাঁ, সার্বিকভাবে ক্লিনিক্যাল ট্রায়ালের আগে এখনও পথ চলা বাকি কিন্তু বেশ খানিকটা, যে পথের হদিস তো পাওয়া গেছে, বাকি শুধু একেবারে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোটুকুই। তাহলেই কিন্তু খুব সহজেই ক্যান্সারের মতন দুরারোগ্য ব্যাধির ক্ষেত্রে আরও একবার এই কথাটা অতি সাফল্যের সঙ্গে প্রতিষ্ঠিত হতে পারবে, prevention is always better than cure. রোগ মুক্তির থেকে রোগ প্রতিরোধের পথে হাঁটাই সর্বদা শ্রেয়, এবং সেখানেই আমরা জিতে গেছি। তাই সে হোক না ক্যান্সার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য একটা মস্ত বড় মোটিভেশন। ভালো থেকো।